আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ থেকে শুরু হবে আমাদের জরা তাদিলের যে আলফাজ রয়েছে সেগুলোর স্তর সম্পর্কে আলোচনা হবে আজ থেকে। অর্থাৎ ইমাম যাহাবী, ইমাম আব্দুর রহমান ইবনে আবি হাতেম, ইমাম ইবনে হাজার সহ আরও যারা জরা তাদিলের যে আলফাজগুলোকে ভাগ করেছেন সে সম্পর্কে আমাদের ধারাবাহিক আলোচনা চলবে কয়েকটি দর্শে। মারাতিব আলফাজিল জারহি ওয়াত তা'দিল, জরা তা'দিলের আলফাজের স্তর। ই'তানা আব্দুর রহমান ইবনু আবি হাতিম বিতাকসিমি মারাতিবিল জারহি ওয়াত তা'দিল। আব্দুর রহমান ইবনে আবি হাতেম তিনি গুরুত্ব দিয়েছেন জরা তাদিলের যে স্তর রয়েছে সেই স্তরগুলোকে বিভক্ত করার ক্ষেত্রে, তাকসিমের ক্ষেত্রে। ثم تتابع العلماء من بعده على جمع الألفاظ المشهورة وتصنيفها إلى مراتب تتجلى بها درجة كل راو। এর পরবর্তীতে যে সমস্ত উলামা একরামগণ এসেছেন তন্মধ্যে থেকে কতক উলামা একরামগণ প্রসিদ্ধ আলফাজ জমা করার ক্ষেত্রে গুরুত্ব দিয়েছেন এবং জরাতাদিলের প্রসিদ্ধ আলফাজের উপর তারা কিতাব লিখেছেন, যেই কিতাবগুলো যেই জমাগুলো তাদের স্তরের উপর দালালত করে, এর মাধ্যমে প্রত্যেক রাবির স্তরটা সুস্পষ্ট হয়ে যায়, তাদের স্তর নির্ধারণ করা সহজ হয়ে যায়। ফামিম্মান তাকাল্লামা ফি যালিকা ইবনু সালাহ ওয়াজ-যাহাবী ওয়াল ইরাকী ওয়াস-সাখাবী হাইসু তাকাল্লামা কুল্লুম মিনহুম বিহাসবি ইজতিহাদিহি। তাদের মধ্য থেকে যারা কালাম করেছেন এই বিষয়ে, অর্থাৎ আলফাজুল জারহি ওয়া তা'দিলের স্তর নির্ধারণ করার ক্ষেত্রে যারা কাজ করেছেন তারা হলেন ইমাম ইবনে সালাহ, ইমাম যাহাবী, ইমাম ইরাকি, ইমাম সাখাবী। প্রত্যেকেই তাদের ইজতিহাদ অনুযায়ী তারা জরা তাদিলের আলফাজগুলোকে বিভক্ত করেছেন। ফাআম্মা ইবনু আবি হাতিম ফাকাদ যাকারা তাকসিমান মুজমালান। ইবনু আবি হাতিম তিনি জরা তাদিলের আলফাজগুলোকে দুই ভাগে ভাগ করেছেন। প্রথমে তিনি মুজমালভাবে তাকসিম করেছেন লিমা রাতিবির রুয়াত, যে রাবিদের স্তরগুলোকে তিনি মুজমাল ভাগে ভাগ করেছেন। ওয়া তাকসিমান আখার মুফাসসালান লিমারাতিবি আলফাজিল জারহি ওয়াত তা'দিল, এবং তিনি অপর আরেকটি ভাগ করেছেন, সেটার মধ্যে তিনি জরাতাদিলের আলফাজগুলোকে বিস্তারিতভাবে ভাগ করেছেন। ফাকালা ফি তাকসিমিহিল মুজমালি লিমারাতিবির রুয়াত, তিনি মুজমালভাবে রাবিদের যে স্তর নির্ধারণ করেছেন সেখানে তিনি বলেছেন মারাতিবুর রুয়াত এক নাম্বার ফামিনহুম আস-সাবতুল হাফিজুল ওয়ারাউল মুতকিনুল জাহবাদুন নাকিদ। প্রথম স্তরের রাবিরা হলেন যে আস-সাবতুল হাফিজুল ওয়ারাউল মুতকিনুল জাহবাদুন নাকিদ।
ফাহাদা আল্লাযী ইখতালাফু ফীহি ওয়া ইউ'তামাদু আলা জারহিহি ওয়া তা'দিলিহি। আর এই সমস্ত রাবিদের হুকুমের ক্ষেত্রে, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বা এই সমস্ত রাবিদের হাদিসের ক্ষেত্রে গ্রহণের ক্ষেত্রে কোনো ইখতিলাফ নাই এবং তাদের জরা এবং তাদিলের উপর নির্ভর করা হয়। ওয়া ইহতাজ্জু বিহাদিসিহি, এবং তাদের হাদিস দ্বারা ইহতেজাজ করা হয়। ওয়া কালামুহু ফির রিজালি, এবং তাদের কোলকে রাবিদের ব্যাপারে গ্রহণ করা হয়। রাবিদের ব্যাপারে তারা যে কালাম করেন সেই কালামকে গ্রহণ করা হয়ে থাকে। দ্বিতীয় স্তর হলো ওয়ামিনহুম আল আদলু ফি নাফসিহি, দ্বিতীয় স্তর হলো তারা সত্যগতভাবে আদেল। আস-সাবতু ফি রিওয়ায়াতিহি, আস-সিদকু ফি নাকলিহি, আল ওয়ারাউ ফি দীনিহি, আল হাফিজু লিহাদিসিহি, আল মুতকিনু ফিহি। এরা হলেন দ্বিতীয় স্তরের। ফাযালিকাল আদলুল্লাযী ইউহতাজ্জু বিহাদিসিহি ইউয়াসাকু ফি নাফসিহি। ফলে এই সমস্ত ব্যক্তি যারা রয়েছেন, এই সমস্ত রাবি যারা রয়েছেন, তারা মুতকিন পর্যায়ের, তারা আদেল পর্যায়ের, ফলে তাদের হাদীস দ্বারা ইহতেজাজ করা যাবে এবং তাদেরকে তাওসিক করা হবে। তৃতীয় স্তরের হলেন ওয়ামিনহুম আস-সাদুকুল ওয়ারাউস সাবতুল্লাযী ইয়াহিমু আহইয়ানান ওয়াকাদ ক্বাবিলাহুল জাহাবাদাতুন নুকাদু ফাহাদা ইউহতাজ্জু বিহাদিসিহি। তৃতীয় স্তরের হলেন আস-সাদুকুল ওয়ারাউস সাবতু, তবে তারা ইয়াহিমু আহইয়ানান, তবে তারা মাঝে মাঝে তাদের ওয়াহাম হয় এবং তাদের হাদিসগুলোকে বিজ্ঞ উলামা একরামগণ, বিজ্ঞ আইম্মা নুকাদগণ তারা গ্রহণ করেছেন, ফলে তাদের হাদিস ইহতেজাজ হিসেবে গ্রহণ হবে। চতুর্থ স্তর হলো ওয়ামিনহুম আস-সাদুকুল ওয়ারাউল মুগাফফালুল গালিবু আলাইহিল ওয়াহমু ওয়াল গালাতু ওয়াস-সাহু। চতুর্থ স্তরে হলেন যারা সদুক ওয়ারা, তবে তাদের অধিকাংশ ক্ষেত্রেই তাদের ওয়াহাম হয়, ভুল হয়। ফাহাদা ইউকতাবু মিন হাদিসিহি আত-তারগীবু ওয়াত-তারহিবু ওয়াজ-যুহদু ওয়াল আদাব। চতুর্থ স্তর যে স্তরের যে যে সমস্ত রাবিরা রয়েছেন, চতুর্থ প্রকারের যে সমস্ত রাবিরা রয়েছেন, তাদের থেকে হাদিস গ্রহণ করা হবে তারগীব, তারহিব এবং জুহুদ এবং আদাবের যে হাদিস রয়েছে সেগুলোকে গ্রহণ করা হবে। ওয়ালা ইউহতাজ্জা বিহাদিসিহি ফিল হালালি ওয়াল হারামি, তবে তাদের হাদিসের মাধ্যমে হালাল হারামের ক্ষেত্রে কোনো ধরনের দলিল প্রকাশ করা যাবে না, দলিল দেওয়া যাবে না, দলিল হিসাবে ইহতেজাজ করা যাবে না। পঞ্চম স্তর হলো কদ আলসাকা নাফসাহু বিহিম ওয়া দাল্লাসাহা বাইনাহুম মিম্মান লাইসা মিন আহলি সিদকি ওয়াল আমানা। পঞ্চম স্তরে হলেন যারা নিজেদেরকে কলুষিত করেছে এবং নিজেদেরকে অন্তর্ভুক্ত করেছে উপরের যে চারটি স্তর রয়েছে, পূর্বের আলোচিত যে চারটি স্তর রয়েছে সেই সমস্ত রাবিদেরকে মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আহলি সিদকি ওয়াল আমানা অর্থাৎ উপরের যে চারটি স্তর রয়েছে তাদের অন্তর্ভুক্ত নয়। ওমান কদ যাহারা লিনুকাদিল উলামাই বির রিজালি উলিল মারিফাতি মিনহুম আল কাযিবু, আর আইম্মায়ে নুক্কাদদের থেকে রিজাল সম্পর্কে যেগুলো প্রকাশ পেয়েছে, আইম্মায়ে নুক্কাদদের নিকট যারা রিজাল সম্পর্কে জ্ঞান রাখেন, রিজাল সম্পর্কে গভীর ধারণা রাখেন, রাবিদের সম্পর্কে তারা ভালোভাবে জানেন, তাদের নিকট তাদের পক্ষ থেকে কি প্রকাশ পেয়েছে। ফাহাদা ইউতরাকু হাদিসুহু ওয়া তুতরাহু রিওয়ায়াতুহু, ফলে তার হাদিসকে পরিত্যাগ করা হবে, হাদিসকে গ্রহণ করা হবে না এবং তাদের বর্ণনাকে ছেড়ে দেওয়া হবে। ফাল মারতাবাতুল উলা খাসাতান বিল আইম্মাতি ওয়াল মারাতিবিল উখরা লিসাইরির রুয়াত, ফলে প্রথম যে স্তর রয়েছে এই প্রথম স্তরটা ওইসব ইমামদের ক্ষেত্রে নির্দিষ্ট হবে। অর্থাৎ পাঁচটি যে স্তর ভাগ করা হয়েছে এই পাঁচটি স্তরের মধ্যে প্রথম স্তর যেটা রয়েছে সেটা আইম্মা নুক্কাদ যারা রয়েছেন, হাদীস শাস্ত্রের ইমাম যারা রয়েছেন তাদের জন্য খাস। বাকি যে স্তরগুলো রয়েছে, বাকি যে সমস্ত রাবিরা রয়েছেন, হাদীস বর্ণনা করে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই স্তরগুলো প্রযোজ্য হবে। সুম্মা কাসামা মারাতিব আলফাজ তা'দিল ইলা আরবা'i মারাতিবা, এরপর আব্দুর রহমান ইবনে আবি হাতিম তিনি তা'দিলের যে আলফাজগুলো রয়েছে, তা'দিলের যে শব্দগুলো রয়েছে সেগুলোকে তিনি চারটি স্তরে ভাগ করেছেন। হিয়া, সেগুলো হলো নাম্বার এক, ইদা কিলা লিল ওয়াহিদি, যদি কোনো রাবি সম্পর্কে বলা হয় ইন্নাহু সিকাতুন, অথবা বলা হয় যে মুতকিনুন সাবুতুন, ফাহুয়া মিম্মান ইউহতাজ্জু বিহাদিসি, কোন রাবি সম্পর্কে যখন বলা হবে সিকাতুন মুতকিনুন সাবুতুন, সিকা অথবা মুতকিন সাবতুন বলা হবে, তখন ওই রাবির হাদিসকে ইহতেজাজ হিসাবে গ্রহণ করা হবে। দ্বিতীয় স্তর হলো ওয়া ইযা কিলা লাহু ইন্নাহু সাদুকুন, যখন কোন রাবি সম্পর্কে বলা হয় সাদুকুন, অথবা বলা হয় মাহাল্লুহু আস-সিদকু, অথবা বলা হয় লা বা'সা বিহি, ফাহুয়া মিম্মান ইউকতাবু হাদিসুহু ওয়া ইউনযারু ফীহি, তাহলে সেই রাবি হবে যার হাদিসকে গ্রহণ করা হয়ে থাকে এবং ওয়া ইউনযারু ফীহি, এবং তার মধ্যে আপত্তি থাকে, অর্থাৎ তার হাদিসের ক্ষেত্রে চিন্তা গবেষণা করার প্রয়োজন থাকে, তার মধ্যে গণ্য করা হবে। ওয়াহিয়াল মানজিলাতুস সানিয়া, সেটা হলো দ্বিতীয় স্তর। তৃতীয় স্তর হলো ওয়াইদা কিলা শাইখুন, কোন রাবি সম্পর্কে যদি বলা হয় শাইখুন, ফাহুয়া বিল মানজিলাতিস সালিসা, তাহলে সেটা তৃতীয় স্তর হবে। ইউকতাবু হাদিসুহু, এবং তার হাদিসকে লেখা হবে, ওয়ায়ুনজারু ফীহি, এবং তার হাদিসের ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করা হবে। ইল্লা আন্নাহু দুনা সানিয়া, তবে তারা দ্বিতীয় যে স্তর রয়েছে সেই দ্বিতীয় স্তর থেকে নিচু স্তরের হবেন।
চতুর্থ স্তর হলো ওয়াইদা কিলা, যখন কোনো রাবি সম্পর্কে বলা হয় সালিহুল হাদীস, যদি বলা হয় কোনো রাবি সম্পর্কে, তাহলে তার হুকুম হলো ফাইন্নাহু ইউকতাবু হাদিসু লিল ই'তিবার, তার হাদীস গ্রহণ করা হবে, লেখা হবে বিবেচনার হিসাবে, অন্য আরেকটিকে তাকওয়িয়া করার হিসাবে। কদ আল্লাকা ইবনু সালাহ আলা হুকমি ইবনে আবি হাতিম হাইসু ক্বাল, ইমাম ইবনু সালাহ এই যে চারটি ভাগ করেছেন তিনি, তন্মধ্যে একটি স্তরের ক্ষেত্রে অর্থাৎ তৃতীয় স্তরের রাবিদের ক্ষেত্রে তিনি হুকুম দিয়েছেন ফাহুয়া মিম্মা ইউকতাবু হাদিসু ওয়া ইউনজারু ফিহি, এই হুকুম সম্পর্কে ইবনু সালাহ তালিক করেছেন, কালাম করেছেন, বলেছেন বিকাউলিহি হাদা কামা ক্বালা, তিনি যেমনটি বলেছেন তেমনটি হবে, অর্থাৎ আব্দুর রহমান ইবনে আবি হাতেম তিনি যেমনটি হুকুম দিয়েছেন সেটি হওয়াই উপযুক্ত। লিআন্না হাযিহিল ইবারাত লা তুশইরু বিশরীতাতি যাবতি, কেননা এই সম এই ইবারতটা অর্থাৎ ইউকতাবু হাদিসু ওয়া ইউনজারু ফিহি, এই ইবারতের মাধ্যমে এটা বোঝা যায় না যে রাবির জব্ত পরিপূর্ণ রয়েছে। ফায়ুনজারু ফি হাদিসিহি ওয়া ইউখতাবারু হাত্তা ইউরাফু যাবতুহু, ফলে তার হাদিস যেগুলো রয়েছে, তার বর্ণিত যে মারবিয়াতগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে চিন্তা ভাবনা করা হবে এবং সেগুলোকে পরীক্ষা করা হবে যাতে তার জব্ত সম্পর্কে জানা যায়, যাতে তার জব্ত সম্পর্কে বোঝা যায়, এই বিষয়ে পরীক্ষা করা হবে। ওয়াইন লাম ইয়াস্তাউফা আন-নাযরুল মা'রুফ লিকাউনি যালিকাল মুহাদ্দিসি ফি নাফসিহি যাবিতান মুতলাকান, যদি এই জিনিসটা পরিপূর্ণ না হয়, যে এই গবেষণা যদি পরিপূর্ণ না হয় ওই মুহাদ্দিসের ক্ষেত্রে যে তিনি মুতলাকভাবে একজন যাবেত, অর্থাৎ ওই রাবির জব্ত পরিপূর্ণ রয়েছে, মুতলাকভাবে তিনি একজন প্রখর স্মৃতিশক্তির অধিকারী, যদি এই গবেষণা পরিপূর্ণ না হয়, এই ইস্তিকরা বা এই অনুসন্ধানটা যদি পরিপূর্ণ না হয়, তো ওয়াহতাজাজনা ইলা হাদিসিন মিন হাদিসিহি ইআতাবারনা যালিকাল হাদিস ওয়া নাযারনা হাল লাহু আসলুন মিন রিওয়ায়াতি গায়রিহি, যদি সেই বিষয়টা পরিপূর্ণ না করা যায়, সেটা গবেষণার মাধ্যমে না জানা যায়, তাহলে আমরা সেটাকে মিলাবো অন্য আরেক সাকা রাবির হাদিসের সাথে আমরা মিলাবো এবং আমরা বিবেচনা করব এবং আমরা দেখব যে তার কোনো আসল রয়েছে কিনা, এই রেওয়ায়েতের কোনো আসল রয়েছে কিনা অন্য আরেকজন সাকা রাবির রেওয়ায়েত থেকে। অন্য আরেকজন সাকা রাবির রেওয়ায়েত থেকে যদি দেখা যায় অনুরূপ রেওয়ায়েত এসেছে, তাহলে সেটাকে গ্রহণ করব, অন্যথায় গ্রহণ করব না। فأما ذلك أن النظر المذكور هو لمعرفة ضبط الراوي مطلقا, ফলে এই নজর দেওয়া অর্থাৎ ওই রাবি সম্পর্কে গবেষণা করা এবং রাবির মুতলাক জব্ত আছে কি নেই সে সম্পর্কে জানা, যে আই কাউনুহু তামু জবতি, যে রাবি পরিপূর্ণ স্মৃতিশক্তির অধিকারী, আও খফফু জবতিহি ইয়াসিরান, নাকি সে কম স্মৃতিশক্তির অধিকারী, এই বিষয়টা জানা।
লাকিন্নাহু সালিহুন লিল ইহতিজাজি, কিন্তু তার দিয়ানতদারিতার ক্ষেত্রে তিনি ইহতিজাজের কাবেল। ওয়া ইন্নামা ইউরাফু যালিকা বিউমুরিন মিনহা, আর রাবির জব্ত সঠিক আছে কি নেই সেই বিষয়টি নিম্নোক্ত পদ্ধতির মাধ্যমে জানা যাবে। মিনহা, তা থেকে হলো নাম্বার এক, মুকারানাতু মারুবিয়াতিন বিমারুবিয়াতিন নুকাতিল আসবাতি, যে মিলানো হবে ওই রাবির রেওয়ায়াতগুলোকে মিলানো হবে একজন বিশেষজ্ঞ ইমামের রেওয়ায়াতের সাথে, একজন ইমাম পর্যায়ের রাবির রেওয়ায়াতের সাথে ওই রাবির রেওয়ায়াতগুলোকে মোকারণা করা হবে, মিলানো হবে যে তার মধ্যে কোনো ধরনের পরিবর্তন আছে কি নেই সেই বিষয়টি যাচাই করা হবে। দ্বিতীয় পদ্ধতি হলো যে এই রাবির জব্ত সঠিক আছে কি নেই এটা জানার দ্বিতীয় পদ্ধতি হলো কুবুলুল জাহাবাদাতিন নুকাদি লাহু বিতাওসিকিহিম ইয়াহু, যে বিশেষজ্ঞ ইমামদের করা, তার তাওসিককে গ্রহণ করা, আও তাসহিহিম ওয়া তাহসিনিহিম লিমা তাফাররাদা বিহি, অথবা কোনো বিশেষজ্ঞ ইমাম তার হাদিসকে তাসহিহ করা অথবা তাহসিন করা, সহিহ বলা অথবা হাসান বলা, লিমা তাফাররাদা বিহি, যে হাদিসের ক্ষেত্রে তিনি এককভাবে বর্ণনা করেছেন সেই হাদিসকে যদি কোনো বিশেষজ্ঞ ইমাম নুক্কাত পর্যায়ের ইমাম তাসহিহ করেন অথবা তাহসিন করেন অথবা তাকে তাওসিক করেন সেই রেওয়ায়েতের ক্ষেত্রে, তাহলে গ্রহণ করা হবে, অন্যথায় গ্রহণ করা হবে না। তৃতীয় পদ্ধতি হলো ইখরাজুশ শাইখাইন লাহু ফিল উসুলি মিন সহিহিমা, যে শাইখাইন অর্থাৎ ইমাম বুখারী এবং মুসলিম যদি তাদের সহিহ দুই কিতাবের মধ্যে এমন রাবি থেকে যদি উসুলান হাদিস নিয়ে এসে থাকেন, উসুল হিসাবে কোনো হাদিস তাখরিজ করে থাকেন, তাহলে তাকে তাম জব্তি হিসাবে গণ্য করা হবে, অর্থাৎ তার জব ঠিক রয়েছে সেই হিসাবে মেনে নেওয়া হবে। চতুর্থ পদ্ধতি হলো মারিফাতু কাউনিহি লা ইয়ারবি মিনাল হিফজি, যে এটা জানা যে সে একমাত্র হিফজ থেকে বর্ণনা করে না, বাল ইয়াতামিদু আলাল কিতাব, বরং সে তার লিখিত যে কিতাব রয়েছে সে কিতাব থেকে বর্ণনা করে, যদি এমন হয় তাহলে তার রেওয়ায়েতের উপর নির্ভর করা হবে, অন্যথায় নির্ভর করা হবে না। ওয়ানাহু যালিকা মিনাল করাইনিল মুরাজ্জিহাতি লিজানিবিল ইহতিজাজ, এবং এই বিষয়গুলো অর্থাৎ এই করিনারগুলো যে করিনার মাধ্যমে রেওয়ায়েতকে তারজি দেওয়া হবে যে সেটা ইহতেজাজের পর্যায়ে রয়েছে কি নেই সেটার উপর তারজি দেওয়া হবে, সেটার উপর প্রাধান্য দেওয়া হবে এই করিনাগুলোর মাধ্যমে। ফাইন লাম নাস্তাউফি নাযরাল মুফিদা লিকাউনিহি যাবিতান মুতলাকান, যদি আমরা ইস্তিকরার মাধ্যমে গবেষণার মাধ্যমে না জানতে পারি যে তা তিনি মুতলাক জবেত রয়েছেন কিনা, তার পরিপূর্ণ স্মৃতিশক্তি রয়েছে কিনা, এটা যদি আমরা না জানতে পারি, গবেষণা না করতে পারি, লাম নাহতাজ্জা বিশাইইন মিন হাদিসিহি, তাহলে আমরা তার কোনো হাদিস দ্বারা ইহতেজাজ করতে পারবো না।
ইল্লা মা কানা লাহু আসলুন মিন হাদিসি গায়রিহি, তবে যদি তার হাদিসের আসল থাকে অন্য আরেকজন সাকারাবির আসল থেকে যদি তার হাদিসের আসল থাকে তাহলে ওই হাদিস দ্বারা ইহতেজাজ করা যাবে, অন্যথায় ইহতেজাজ করা যাবে না। ফাকালামু ইবনে সালাহ ইয়াক্তাজি আমরাইনে, ফলে ইবনে সালাহ যে আব্দুর রহমান ইবনে আবি হাতেমের কৌলের উপর সংযুক্তি করেছেন, তালিক করেছেন, সেটার দুইটি তাকাজা রাখে, দুইটি বিষয়ের তাকাজা রাখে। হুমা আলা তারতিবি কামা ইয়ালি, সেই দুটি হলো নিম্নোক্ত। নাম্বার এক, আন-নাযরু ফি সাইরি মারউইয়াতির রাবি রাবি সাদুক লিমা লিমারিফাতি দারাজাতি যাবতিহি, যে রা সদুক পর্যায়ের যে রাবি রয়েছেন তার সমস্ত রেওয়ায়তের দিকে দৃষ্টি দেওয়া, সমস্ত রেওয়ায়তের দিকে চিন্তা ভাবনা করা, যাতে করে জানা যায় তার জব্তের স্তর ঠিক আছে কি নেই, সেটাকে সুন্দরভাবে জানা, সেটাকে সুন্দরভাবে পর্যবেক্ষণ করা। দ্বিতীয় পদ্ধতি হলো মানলাম ইস্তাউফান নাজরুল মাযকুর ফি হাক্কিহি, যার ক্ষেত্রে দৃষ্টি দেওয়া হবে, চিন্তা ভাবনা করা হবে তার ক্ষেত্রে, ফালা বুদ্দা মিনান নাজরি ফিহি আই হাদিসিন নাহতাজুহু মিন হাদিসিহি, যার ক্ষেত্রে চিন্তা ভাবনা করাটা হয়নি অর্থাৎ গবেষণা করা হয়নি, তার ক্ষেত্রে আবশ্যক হলো যে তার হাদিসকে বিবেচনা করা যে আলাহু আসলুন মিন হাদিসি গায়রি আমলা, অন্য কোনো সাকারাবি থেকে তার কোনো আসল আছে কি নেই সেটাকে বিবেচনা করা, সেটাকে জানা। যদি অন্য কোনো সাকারাবি থেকে অনুরূপ বর্ণনা পাওয়া যায় তাহলে সেটাকে গ্রহণ করা হবে, অন্যথায় গ্রহণ করা হবে না। এই ছিল মারাতিব আলফাজিল জারহি ওয়াত তা'দিল এর প্রাথমিক আলোচনা বা শুরুর আলোচনা। এর মধ্যে ইমাম আব্দুর রহমান বিন আবি হাতেম এর যে তাকসিম রয়েছে সেই সম্পর্কে আলোচনা হলো। সামনের দর্সে এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.